সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আবারও নিউ ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর আমি এখন এসেছি আমাদের মাঠে অনেক দিন পরে। আজকে অনেক দিন পর মাঠে আসলাম। আর আমাদের এই পিছনের দিকটা যেটা দেখছো সেটা হচ্ছে রাস্তা, আর আমাদের এই সেই সামনের দিকটা এটা হচ্ছে মাঠের শেষ রাস্তা। এই দেখতে পাচ্ছ ওইদিকে যে ইগুলো আছে ওই সব গাছগুলো ওখানে হচ্ছে শেষ। তো সে যাই হোক, আজকে অনেক দিন পরে আসলাম আবার। আর কালকে আমাদের ধান কাটবে এখানে, সেজন্য আজকে ধানের ভুঁইটা দেখতে আসলাম। তো সে যাই হোক বন্ধুরা, তো কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অনেক লেট হয়ে যাচ্ছে ভিডিও ছাড়তে, আর কাজের চাপে বুঝতে পারছো ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এখন আমাদের মাঠে ধরো সব রসুন লাগাবে, রাই, বুঝতে পারছো রাই নাম শুনেই তোমরা বুঝতে পারবে। আর পিছনে যে এটা দেখছো সেটা হচ্ছে আমাদের এখানে বিশ্রাম ঘর, মানে এটা ওদের নিজস্ব। আর আমাদের ওদিকে আছে একটা বিশ্রাম ঘর, সেটা হচ্ছে সরকারি। আর তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি মোবাইল কিনেছি, দেখতে পাচ্ছ এখন ক্যামেরাটা অনেক সুন্দর আঁকাচ্ছে, কোয়ালিটি অনেক সুন্দর এসছে। তো সে যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদেরকে মাঠের দৃশ্যটা একটু দেখাই, ঠিক আছে, দেখতে থাকো জমিতে। আর সামনে গিয়ে আমাদের জমি, আর এগুলো ধরো এখন চাষ করেছে, সে চাষটা হচ্ছে তোমার রসুন লাগানোর জন্যে চাষ করতে হবে। তো তোমাদেরকে আমাদের ধানটা দেখায়, পেয়ে গেছে সেই ধান যে ধানে ভিডিও করেছিলাম প্রথম, সেই ধানটাই। চুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো সে যাই হোক তোমাদেরকে দেখাই, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ফাইনালি আমাদের জমিতে চলে এসেছি। তো আমাদের জমি দেখে বুঝতে পারছো ধানটা কতটা পেয়ে গেছে। আর এইগুলো হচ্ছে ধান। আর শিয়ালের ডাক শুনতে পাচ্ছ কিনা জানি না, শুনতে পাচ্ছ মনে হয় শিয়ালের ডাক। তো সে যাই হোক, এখন ধরো সন্ধ্যা লেগে গেছে, শিয়ালের উৎপাত তো হবে বুঝতে পারছো। আর ধান দেখে কয় কেমন মনে হচ্ছে, ধান অনেক প্রচুর ধান হবে তাই লাগছে, দেখা যাক ধান কি হয়। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখন থেকে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো এবার থেকে। তো ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata guys.